অনেক মানুষ অতীতে আমাদের সাথে বাহাদুরি বেটাগিরি করে এবং বেয়াদবিও করেছে। বেয়াদব চরম পর্যায়ে পৌঁছেছে, কথা বলতে দিছে না, বিভিন্ন জাতের মামলায় আমাদেরকে হয়রানি করেছে, কথা বলতে পর্যন্ত দিছে না, আমাদের মুখ থেকে মাইক কেড়ে নিয়েছে। এরা দাম্ভিকতা দেখাইছে, বাহাদুরি আর বেটাগিরি করছে। আল্লাহ বলেন, তোমরা তাদের থেকে শিখো, আমি আল্লাহ তোমাদেরকেও ধরব। আমি তোমাদেরকে ধরব কেমনে? ধরছিও। আমি আল্লাহ তোমাদেরকে ধরব, ওয়ায়ুযীকা বা'দা, ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ। আমি আল্লাহ তোমাদেরকে নিজে গড়ে দিয়া নিজে গড়ে ধরব। নিজে গড়ে দিয়া নিজে গড়ে ধরব কেমনে? স্কুল সরকারি, কলেজ সরকারি, ভার্সিটি সরকারি, স্কুলের ছাত্র ছাত্রীরা সরকারি, স্কুলের টিচার যত শিক্ষক প্রফেসর ওরা সরকারি। এরা হলো নিজেদের লোক, সরকার তাদের, সরকার ওদের। ওরা সরকারের কাছ থেকে বেতন পায়, বেতন তাদেরকে সরকার দেয়। আল্লাহ বলেন, তোমরা কোরআন বিরোধী কাজ করবা, আলিম বিরোধী কাজ করবা, আমি তোমাদের নিজে গড়ে দিয়া নিজে গড়ে ধরব। সুতরাং আল্লাহ তাদেরকে উলামায়ে কেরাম দিয়া ধরন লাগবে না, আলেমদের দিয়া ধরন লাগবে না, আল্লাহ আলাদা কাউকে দিয়া ধরতে হয় না, নিজে গড়ে দিয়া আল্লাহ নিজে গড়ে ধরছে। এমনকি এমন ধরা ধরছে, দেশ ছাড়তে পর্যন্ত বাধ্য হয়েছে। আল্লাহ বলেন, নিজে গড়ে দিয়া নিজে গড়ে ধরবাম। হইছে নি? আচ্ছা, মেইন মেইন কথা আলোচনা করব। আয়াতটা কেন নাজিল হলো, আগে আমরা কারণ না বুঝলে আয়াতের তর্জমা, ব্যাখ্যা, তফসির বোঝা যাবে না। নবীজি যেই সময় ইসলামের কথা বলা শুরু করেছিলেন, এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, তখন থেকেই বেদিন কাফেরারা নবীজির দুশমন হয়ে দাঁড়াইল। যতদিন পর্যন্ত আল্লাহর নবীজি এক খোদার কথা বলেননি, ততদিন পর্যন্ত নবী তাদের কাছে ছিলেন আল আমিন। যখন ওই নবীজির ওয়াজ, নবীজির নসিহত, নবীজির উপদেশ তাদের স্বার্থের বিরুদ্ধে চলে যায়, তখন থেকে নবীজি তাদের দুশমন হয়েছে। তখনকার সময় রাষ্ট্রপ্রধান যারা ছিল সবাই কাফির, রাষ্ট্রের ভার যাদের হাতে ছিল সবাই ছিল কাফের।
তখন সময় রাষ্ট্রের সরকার ছিল আবু লাহাব, এটাও কাফের। তখনকার সময় যারা সমাজের নেতৃত্ব আর কর্তৃত্ব দিত, ওরাও ছিল কাফের। এর মধ্যে একজন উল্লেখযোগ্য হলো আবু জাহেল, আরেকজন হলো সাইবা, উতবা, নজর, আখনস, আরেকজনের নাম হলো ওয়ালিদ ইবনে মুগিরা। তার মার নাম পাওয়া যায়, তার বাপ খুঁজা পাওয়া যাইতেছে না। ওয়ালিদ ইবনে মুগিরা, ওয়ালিদ তার নাম, মুগিরা তার মার নাম, কিন্তু তার বাপ পাওয়া গেছে না, এই যে পর্যন্ত তার বাপ পাওয়া গেছে না। যার বাপ পাওয়া যায় না, তারে আপনাদের সমাজও কি কয়? জারদ সন্তান, জাউরা, কিবা তো হারামজাদা। এমনি সময় কম, ডিস্টার্ব করো না, রাগ উঠবো কোন সময়। তাইলে এই জারদ সন্তান যেই ব্যক্তি, হে অইল সমাজের বড় নেতা, হের কথায় সমাজের মানুষ উঠে বসে এবং হে সমাজো চলাফেরা করবার সময় হে অহংকার করত, বাহাদুরি করত, বেডাগিরি করত। অথচ যে বেডাগিরি করে তার জন্মের ঠিক নাই। যেই লোকটা বেডাগিরি বাহাদুরি করে নবীর সাথে, তার জন্মের ঠিক নাই। সমাজের মানুষ তারে একজন গবেষক হিসাবে চিনে, সমাজের মানুষ তারে বুদ্ধিজীবী ডাকে। ওই বুদ্ধিজীবীর বাপ নাই, বুদ্ধিজীবীর কি নাই? কিন্তু এই বুদ্ধিজীবী বুদ্ধি খাটাইয়া আইজ পর্যন্ত তার বাপের নাম খুঁজা বার করতে পারছে না। এই বুদ্ধিজীবীর কথা আল্লাহ পবিত্র কোরআনে ভিন্ন ভিন্ন আয়াতে বলেছেন। এর পরিচয় দিয়েছেন আল্লাহ সূরায়ে কলমের 13 নম্বর আয়াতে। এর পরিচয় দিয়েছেন আল্লাহ 29 নম্বর পারা সূরায়ে মুদ্দাসসিরের 11 নম্বর আয়াত থেকে নিয়ে 30 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তার পরিচয় দিয়েছেন।
ذرني ومن خلقت وحيدا وجعلت له مالا ممدودا وبنين شهودا ومهدت له تمهيدا ثم يطمع أن أزيد. كلا إنه كان لآياتنا عنيدا. سأرهقه صعودا. إنه فكر وقدر فقتل كيف قدر ثم قتل كيف قدر ثم نظر ثم عبس وبسر ثم أدبر واستكبر فقال إن هذا إلا سحر ইউসার, ইন হাযা ইল্লা কাউলুল বাশার।
আল্লাহ বলেন, আমি তাকে সৃষ্টি করেছি একক করে। এককের ব্যাখ্যায় মুফাসসিরগণ লিখেছেন, শক্তির দিক থেকেও একজন, ক্ষমতার দিক থেকে একজন, ধনের দিক থেকে একজন, জনের দিক থেকে একজন, বুদ্ধির দিক থেকেও একজন।
ইন্নাহু ফাক্কারা ওয়া কাদ্দার।
ফাক্কারা মানা হয় লোকটা ছিল গবেষক। ওই লোকটার কাছে যখন মানুষরা আসে, নেতা, আমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কথা মানব নাকি আপনাদের কথা মানব? আব্দুল্লাহর বেটা বলে খোদা একজন, আপনারা সারা জীবন ভর সভা সমাবেশে বলেন খোদার সংখ্যা অনেকজন, আপনারা আমাদেরকে বলেন খোদার সংখ্যা অনেক। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বলে খোদা একজন, আপনারাই বলেন আমরা কার কথা মানব, কার কথা মানব না? এই নেতা আল্লাহর নবীজির এই কথাকে যাচাই বাছাই করার জন্যেই নবীর সমাবেশে যায়। নবীজিকে পিছন দিয়া সামন দিকে মানুষদেরকে দেয়। আল্লাহ বলেন, সুম্মা
আদবারা ওয়াস্তাকবার।
নবীজিকে পিছন দিল, আর সমাজের মানুষদেরকে তার সামন দিয়া দাম্ভিকতার সাথে বাহাদুরি আর বেটাগিরি করে বলে,
ফাকালা ইন হাযা ইল্লা সিহরুন ইউসার।
মুহাম্মদ যা কথা বলে পুরানা পুঁথি ছাড়া আর কিছুই না। মুহাম্মদ যা কথা বলে পুরানা জাদু বিদ্যার কাহিনী ছাড়া আর কিছুই না।
ইন হাযা ইল্লা কাউলুল বাশার।
এইগুলি মানুষ রচিত কালাম ছাড়া আর কোনো কালাম না। মুহাম্মদ কয় আল্লাহ নাজিল করে, কথা মিথ্যা। মুহাম্মদ কয় কোরআন আল্লাহর কালাম, কথা মিথ্যা। এই লোকটায় বলে, আল্লাহ ওই নবীজিকে বলেন, আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ বলেন, হাবিব, আপনি টেনশন করেন না, আপনি চিন্তা করেন না, যে নাকি বাহাদুরি আর বেটাগিরি করে, যারাই বাহাদুরি বেটাগিরি করে, কোরআনের সমালোচনা, আপনার সমালোচনা, আমি আল্লাহর সমালোচনা যারা করে, এরা আমার ক্ষমতা সম্পর্কে জানে না। আপনি যখন তাদেরকে আমার ক্ষমতা বলেন, ওরা ক্রিটিসাইজ করে আর মস্কারি করে কয়, আল্লাহ যে আমাদেরকে ধরবো, আপনি খালি বলেন তে ধরে না কেন? আপনি শুধু বলেন যে আল্লাহ আমাদেরকে শাস্তি দিব, দেয় না কেন? তাইলে বোঝা গেল আপনার খোদার কোনো শক্তি নাই, আপনার খোদার কোনো ক্ষমতা নাই। আল্লাহর পয়গাম্বর যতই বলেন, এরা নবীকে মস্কারি করে, এদেরকে আল্লাহ ধরবেন দে। নবীকে আল্লাহ জানাইয়া দিলেন, তাদেরকে বলেন যারা মস্কারি করে, মস্কারির উত্তর দিতে তাই আল্লাহ বলেন,
কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াআ ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ।
আমার হাবিব, আপনি তাদেরকে বলে দিন, আমি তাদেরকে ধরতে সক্ষম। ওরা বলে আমি ধরব না, ধরি না, আমার ধরার ক্ষমতা নাই, আমি তাদেরকে ধরব, আমি ধরতে সক্ষম। আমি আল্লাহ অক্ষম নয়। আমি আল্লাহ ফেরাউনরে ধরছি, আমি সক্ষম। আমি আল্লাহ নমরুদরে ধরছি, আমি আল্লাহ সক্ষম। আমি আল্লাহ আদ জাতিরে ধরেছি, আমি আল্লাহ সক্ষম। আমি সামুদ জাতিরে ধরেছি, আমি আল্লাহ সক্ষম। আপনি এদেরকে বলে দিন, এদের বেলায় তোমাদের কিছুই না। তোমরা আমার নবীর সাথে তোমরা বেয়াদবি করো, কোরআন নিয়ে মস্কারি আর ক্রিটিসাইজ করো, আমি আল্লাহ তোমাদেরকে ধরতে সক্ষম। তবে আমি তোমাদেরকে কিভাবে ধরব জানোনি? নবীজি, আপনি তাদেরকে বলে দিন, কুল হুয়াল কাদির, আমি আল্লাহ অক্ষম নয়, আমি আল্লাহ সক্ষম। কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম, আমি এদের উপর আমার গজব, আমার আযাব নাজিল করতে আমি অক্ষম নয়, আমি সক্ষম। আমি আল্লাহ তাদের উপর আযাব নাজিল করব, আমি আল্লাহ তাদের উপর গজব নাজিল করব। কিভাবে? আমি আল্লাহ উপর থেকে তাদেরকে ধরব, আমি আল্লাহ পায়ের নিচ থেকে তাদেরকে ধরব, আমি উপর থেকে তাদেরকে শাস্তি দিব, আমি আল্লাহ পায়ের নিচ থেকে তাদেরকে শাস্তি দিব। 2 নাম্বার। 3 নাম্বার, আও ইয়ালবিসাকুম শিয়াআ, আমি আল্লাহ তাদেরকে ধরব ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায়া। আমি তাদেরকে উপর থেকে ধরব, আমি আল্লাহ তাদেরকে পায়ের নিচ থেকে ধরব, আমি আল্লাহ তাদেরকে ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায়া ধরব। আয়াত দ্বারা আল্লাহ দুনিয়ার সমস্ত মানব জাতিদেরকে বুঝাইলেন, এদের চরিত্র যাদের হয়, এরা অহংকার করেছিল, আমি আল্লাহ তাদেরকে ধরেছি। তোমরাও যদি অহংকার করো, বাহাদুরি করো, বেটাগিরি করো, যারা ওয়াজ নসিহত করে, উপদেশ দেয়, আল্লাহ আল্লাহর রসুলের কথা কয়, তাদের সাথে যদি তোমরা দাম্ভিকতা করো, তাদের সাথে বেয়াদবি করো, রসুলের সাথে বেয়াদবি করার নামান্তর। এদের কথা যদি অমান্য করো, রসুলের কথা অমান্য করা নামান্তর। তাইলে আমি আল্লাহ তাদেরকে যেভাবে ধরেছি, তোমাদেরকেও সেইভাবে ধরব। আমি আল্লাহ তাদেরকে উপর থেকে শাস্তি দিয়েছি, তোমাদেরকেও দিব। আমি আল্লাহ তাদেরকে নিচ থেকে শাস্তি দিয়েছি, তোমাদেরকেও দিব। আমি আল্লাহ তাদেরকে ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায় শাস্তি দিয়েছি, তোমাদেরকেও দিব। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায়া শাস্তি দিব। এরপরে আল্লাহ বলেন, ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ। আমি আল্লাহ তোমাদের নিজে গো মধ্য থেকে নিজে গরে দিয়া আমি আল্লাহ ফিডাব, নিজে গরে দিয়া নিজ গরে ফিডাব, আপন জনরে দিয়া আপন জনরে ফিডাব, আপন জনরে দিয়া আল্লাহ আপন জনরে ফিডাব। দোষ কি? তুমি যদি অহংকার করো, বাহাদুরি করো, বেটাগিরি করো, অনেক মানুষ অতীতে আমাদের সাথে বাহাদুরি বেটাগিরি করে এবং বেয়াদবিও করেছে, বেয়াদব চরম পর্যায়ে পৌঁছেছে, কথা বলতে দিছে না, বিভিন্ন জাতের মামলায় আমাদেরকে হয়রানি করেছে, কথা বলতে পর্যন্ত দিছে না, আমাদের মুখ থেকে মাইক কেড়ে নিয়েছে, এরা দাম্ভিকতা দেখাইছে, বাহাদুরি আর বেটাগিরি করছে। আল্লাহ বলেন, তোমরা তাদের থেকে শিখো, আমি আল্লাহ তোমাদেরকেও ধরব। আমি তোমাদেরকে ধরব কেমনে ধরছিও, আমি আল্লাহ তোমাদেরকে ধরব। ওয়ায়ুযীকা বা'দা ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ। আমি আল্লাহ তোমাদেরকে নিজে গড়ে দিয়া নিজে গড়ে ধরব। নিজে গড়ে দিয়া নিজে গড়ে ধরব কেমনে? স্কুল সরকারি, কলেজ সরকারি, ভার্সিটি সরকারি, স্কুলের ছাত্র ছাত্রীরা সরকারি, স্কুলের টিচার যত শিক্ষক প্রফেসর ওরা সরকারি। এরা হলো নিজেদের লোক, সরকার তাদের, সরকার ওদের, ওরা সরকারের কাছ থেকে বেতন পায়, বেতন তাদেরকে সরকার দেয়। আল্লাহ বলেন, তোমরা কোরআন বিরোধী কাজ করবা, আলিম বিরোধী কাজ করবা, আমি তোমাদের নিজে গড়ে দিয়া নিজে গড়ে ধরব। সুতরাং আল্লাহ তাদেরকে উলামা একরাম দিয়া ধরন লাগবে না, আলেমদের দিয়া ধরন লাগবে না, আল্লাহ আলাদা কাউকে দিয়া ধরতে হয় না, নিজে গড়ে দিয়া আল্লাহ নিজে গড়ে ধরছে। এমনকি এমন ধরা ধরছে, দেশ ছাড়তে পর্যন্ত বাধ্য হয়েছে।
আল্লাহ বলেন, নিজে গড়ে দিয়া নিজে গড়ে ধরবাম। হইছে নি? আচ্ছা, আচ্ছা। আমরা যারা নামাজ পড়ছি, আজান দিবা হবে, মানব হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভাই, নামাজ তো ফরজ, ওয়াজ তো আমরা শুরু।